নমস্কার বন্ধুদের, ছোট্ট একটা জিনিস বলে যাই। পাসওয়ার্ড হারিয়ে গেছে ফোনের বা মেলের পাসওয়ার্ড হারিয়ে গেছে, এক মিনিটে সমাধান। লম্বা চওড়া বক্তৃতা না, এক মিনিটে সমাধান। তা সমাধান করার আগে একটা ছোট্ট কথা বলে যাই। দেখবেন এখন মোবাইল জুড়ে আছে যে সেটিং, এইটা সেটিং করুন, এত সেটিং করলেই আপনার ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। এরম কোনো সেটিং নেই যে আপনার ভিউজ বাড়িয়ে দেবে, সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবে। ফোনে এরম কোনো সেটিং নেই। ফোন যখন শুরু করেছিলেন তখন যে সেটিং রেখেছিলেন সেই সেটিংটা থাক, তাতেই যা বাড়ছে তাতেই অনেক। এবং আপনার যদি কন্টেন্ট ভালো হয় তাহলে সাবস্ক্রাইব এই তাহলে ভিউজ আপনার অটোমেটিক বেড়ে যাবে। আর এখন কারুরই ভিউজ বাড়ছে না, যে বলছে তারও বাড়ছে না। আর তার ওই মিথ্যে কথা বলার জন্য বাড়ছে। লোকে মনে করছে এইটা আমি সেটিং করে যাব, সেটিং করতে ওর কাছে যাব, ও টাকাটি নেবে, কিচ্ছু সেটিং করবে না। লাস্ট টাইমে বলবে আপনার থাম্বনেলটা ঠিক নেই, তাই থাম্বনেলের জন্যে কিচ্ছু অসুবিধা হয় না, আমার থাম্বনেল ছিল না, আমি থাম্বনেল করতে জানতাম না, তাতেও আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, আমার পনেরো কে সাবস্ক্রাইবার হয়েছে, কিচ্ছু করতাম জানতাম না আমি। তাহলে বন্ধুরা সবাইয়ের হবে। পাসওয়ার্ডটা শুধু জন্যে বলতে এসেছি, এক মিনিটের সমস্যা সমাধান। দেখুন একটা মেল আছে, দেখুন মেলে হাত দিন, মেলে হাত দিয়েছেন, দেখুন তার কোণে কোণে একটা এ আছে, এই এতে হাত দিন, দেখুন এ এসে গেছে। এবার দেখুন manage your account, manage your Google account, manage your Google account হাত দিন, কি এসছে দেখুন। তারপর আছে security and sign, security and সাইনে যেই আপনি হাত দেবেন সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড চেঞ্জের অপশান এসে গেছে। এবারে আমি পাসওয়ার্ড চেঞ্জের গায়ে বসিয়ে আটটা ডি আটটা সংখ্যা দেবেন, দিয়ে ওকে করে দেবেন। দু দু জায়গায় লিখতে হবে কিন্তু, উপরে একটা নিচে একটা, দুটোই আপনাকে দেখাবে, লিখে ওকে করে দেবেন, ব্যাস সমস্যার সমাধান। যে কাজটা দু মিনিটে হয়ে যায় আপনি তার কাছে যাবেন, সে আপনার কাছে দু হাজার টাকা নেবে, না তো এক হাজার টাকা নেবে, চারটি মিথ্যে কথা বলবে, বা নয়তো চারটি মিথ্যে কথা বলে সে চ্যানেলটাকে চালিয়ে যাবে। কোনো প্রলোভনে ভুলবেন না, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করো, সুন্দরভাবে এগিয়ে যাও। কোনো ভিউজ কেউ বাড়াতে পারে না, কোনো সেটিং নেই ফোনে যে ভিউজ বাড়াবার জন্য। যারা এইসব বলে একদম মিথ্যে কথা বলে। আমি নিজে ভুক্তভোগী, আমি নিজের থেকে বলছি। নমস্কার বন্ধুরা।